এই একটা বোয়া ভাত নেওয়ার সাথে আপনি আনলিমিটেড ভর্তা পেয়ে যাবেন প্রায় চল্লিশ পদের। আপনি যত খুশি ভর্তা খেতে পারবেন, কোনো টাকা লাগবে না। তা আমি আজকে এই দোকানের পুরো ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দেবো এবং এর কোয়ালিটি সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে
আনুমানিক দশ পনেরো কেজি চলে যায়, যেদিনকে ভালো যায় তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজিও যায়। আর শুক্রবারে যায় এক বস্তা।
আর এই খাবারটা খাওয়ার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে সকাল ছয়টা থেকে দুপুর বারোটার মধ্যে, কারণ নাহলে এই খাবারটা আপনি পাবেন না।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক দূরের থেকে ওই জায়গায় আসছি খাইতে, সবকিছু মিলায়া নারায়ণগঞ্জ থেকে আসছি, সবকিছু মিলায়া মোটামুটি ভাবে ভালোই আলহামদুলিল্লাহ।
জি। আজকে এই বোয়া ভাত খাওয়ার জন্য আমি আর আমার ফ্রেন্ড চলে আসছি, তো দুজনেই আজকে বোয়া ভাতটা খাবো এবং দুজনে একসাথে রিভিউটা দেবো। এটা ছিল ধনিয়া ভর্তা, তো ধনিয়া ভর্তা দিয়ে আমি এটা ট্রাই করে দেখি। হুম, আসলে মানুষ এমনিতেই আসে না এত দূর থেকে, তাদের ভর্তার কোয়ালিটিটা ভালো। আমি এই বোয়া ভাতটা এই প্রাইজের মধ্যে কেমন লাগছে যদি একটু বলতাম।
না, এটা হচ্ছে গিয়া সকালের নাস্তা হিসাব করতে গেলে যদি যারা স্বাস্থ্যসম্পন্ন খাবার চায় তো ওই ক্ষেত্রে আপনার এই খাবারটা ব্যবহার করতে পারে, কারণ এখানে কোনো তেলের অথবা সাইড এফেক্টের কোনো ই নেই। তো আসলে আলহামদুলিল্লাহ ঠিক আছে, বন্দর নারায়ণগঞ্জের ভিতরে আসলে এই বর্তমান বাজেটের ভিতরে এটা বেস্ট সকালের নাস্তা।
বন্ধুরা, আমরা তো আজকে বোয়া ভাতের রিভিউ দেওয়ার জন্য আসছিলাম। এখন ভাইয়ারা হচ্ছে নতুন আজকে উদ্বোধন করছে যে গরুর বিরিয়ানি। আমাকে যে কোয়ান্টিটিটা দিয়েছে এটার প্রাইস একটা ছিল পারে আপনার দুশো টাকা। তো আমি এই বিরিয়ানিটা চেক করে দেখবো তাদের কোয়ালিটিটা কতটুকু ভালো। আসলে নারায়ণগঞ্জে যে পরিমাণ বিরিয়ানির দোকান হয়েছে তাদের সাথে কি আর কি কম্পেয়ার করে পারবে কিনা সে বিষয়টা আপনার সাথে শেয়ার করবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি আপনাদের কাছে বিরিয়ানির কোয়ালিটি সম্পর্কে শেয়ার করি, এখানে হচ্ছে যে প্রথমত যেটা এই রাইসটা আছে না আপনার একটু মাখা মাখা টাইপের, এটা হচ্ছে যে অনেক শুকনা বা ঝরঝরা টাইপের না। তো এখানে আপনার একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে বাজে যে স্মেলটা আছে না, স্যাগারিং এর আমি যেটা মনে করি আর কি স্মেল থাকে, ওটা না, এটা ভিতরে নাই। এটার মধ্যে বেশিরভাগই দেখতেছি আপনার যে রসুনটা রয়েছে, রসুনের একটা অংশ দেখা যাচ্ছে। এই প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণ ভালো দিয়েছে। আর যদি আপনার স্বাদের কথা জিজ্ঞাসা করেন, তা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে সেটা আপনাদের মুখের টেস্টের উপরে ডিপেন্ড করবে থাকবে। আর আপনারা এই বোয়া ভাত খেতে আসলে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। আসলে বোয়া ভাতের সাথে বিরিয়ানির স্বাদটা এক না, তবে বোয়া ভাতের স্বাদের থেকে বিরিয়ানির স্বাদটা একটু ডিফারেন্স, একটু বেশি আগ্রহ রাখবো। তবে এটা যে অনেক হাই লেভেলের সেটা হবে না, তবে খাবার কোয়ালিটি যথেষ্ট পরিমাণ আর কি দিয়েছে। তো ওই বিবেচনা করলে না আলহামদুলিল্লাহ চলে। নারায়ণগঞ্জ বন্দর শাবদি বাজারে আসলে আপনি এই সুস্বাদু খাবারগুলো ট্রাই করতে পারবেন। তো আপনারা যারা আসেননি অবশ্যই এসে খাবারটি ট্রাই করতে পারেন। আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতে চান অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।